বিদায় এবং দুহাত তুলে আশীর্বাদ মস্তকে ধারণ করি আমরা সকল যাত্রীগণে মিলে ছুটে যাবো এই চম্পক হইতে যায়। তাই তো বড় আশা করে এসেছি তোমার কাছে, আমি হাসি মুখে বিদায় নেব বলি। তুমি কি আমায় পারবে না হাসি মুখে বিদায় দিতে বলো?
কখনো নই পুত্র, আমি তোরে বিদায় দিতে পারবো না বাচ্চা।
বিদায় দিও ও মা জননী, আবার যেন যেন ফিরে আসি।
না লখাই না, লখাই না,
বিদায়, বিদায় জননী, বিদায়। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিয়ে করিতে যাব আমি উজানি নগরে, বিয়ে করিতে যাব আমি উজানি নগরে, আশীর্বাদ করো জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায়, বিদায় দাও জননী মোর, বিদায়, বিদায়।
আর প্রণাম জানাই আমি, বিদায় দেবে তুমি, তোমার আশিস নিয়ে ছুটে যাব আমি। মা
কি বলিস
মা প্রণাম জানাই আমি, বিদায় দেবে তুমি, তোমার আশিস নিয়ে ছুটে যাব আমি। আমার কথা মনে পড়লে দু চোখে তোর জল ছল, আমার কথা মনে পড়লে দু চোখে তোর জল ছল। আশীর্বাদ করো জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি।
যেও না যেও না লখা বিবাহ করিতে রে ভয়ে প্রাণ কাঁদে রে।
মা
যেও না যেও না লখা বিবাহ করিতে রে ভয়ে প্রাণ কাঁদে রে বাছারে। যেও না চলিয়া বাছা ও জানি না করে রে, ওরে তোমার বিচ্ছেদে আমি হব পাগলিনী রে বাছারে। তোরে না দেখিলে লাগে জগত কারো রে, ওরে যেও না যেও না লখা বিবাহ দিতে রে, ভয়ে নানা বাজে।
মা, আমি জানি আজ আমার শুভ দিন শুভ লগ্ন। এই শুভ দিন শুভ লগ্নে তুমি যখন আমায় হাসি মুখে বিদায় দেবেন, আমি তোমার কাছে বিদায় চাইব না।
তবে কি চাইবি বাচ্চা?
কিন্তু জানো মা, যেভাবে তুমি আমি ছোটবেলায় ঘুম পাড়িয়েছিলে, মুখে অন্ন তুলে দিয়েছিলে, এই শুভ দিনই শুভযাত্রা পথে তুমি আমায় ঘুম পাড়িয়ে দিতে পারবে না?
কেন পারবো না?
এসো এসো জননী।
এসো বাচ্চা, তুমি আমার কোলে মাথা রাখো, আমি তোমায় ঘুম পাড়িয়ে দেব। এসো বাচ্চা। খোকন তুই ঘুমিয়ে যা রে, খোকন তুই ঘুমিয়ে যা রে, কখন সোনা আমার চাঁদের কোনা রে, কখন তুই ঘুমিয়ে যা রে। কৃষ্ণ যেমন যশোদার কোলে, তেমনি ঘুমায় অমর কোলে। কৃষ্ণ যেমন যশোদার কোলে, তেমনি ঘুমায় অমর কোলে। আমার কখন সোনা, আমার চাঁদের কোনা, তোর ছাড়া আমার কেউ নাই রে। কখন তুই ঘুমিয়ে যা রে, আমার কখন সোনা, আমার চাঁদের কোনা রে। ও আ ও আ।
সড়ক সড়ক
ওগো চিৎকার করো না, কতদিন পরে বাচ্চা লখাই আমার কোলে মস্তক রেখে ঘুমিয়েছে, তার ঘুম ভেঙে যাবে গো।
সড়ক, এ তুমি কি করেছ? আজকের দিনে লক্ষিন্দরকে বিদায় না দিয়ে অমন করে শাড়ির অঞ্চলে লুকিয়ে রেখেছ।
আমি যে মা, আমি মায়ের কর্তব্য পূরণ করে রয়েছি।
ভুলে যাও না সড়ক, আমিও লক্ষিন্দরের বাবা। তাই লক্ষিন্দরকে তোমার কাছ থেকে বিদায় নিতে পাঠিয়েছিল। এই মুহূর্তে লক্ষিন্দরকে বিদায় দাও সড়ক।
দেব না। তুমি পিতা হয়ে যদি সন্তানের বিবাহ দিতে চাও, আমি মা হয়ে সন্তানের বিবাহ বন্ধ করতে চাই। আমি লখাইকে চিরকুমার করে রাখতে চাই।
না, এ কোনোদিনও হতে পারে না সরকার। তুমি কি ভুলে গেছো উজনি নগরে লক্ষিন্দরের জন্য আমি পাত্রী দর্শন করে এসেছি।
কি?
যে পাত্রীর বর্ণনার কথা আমি তোমাকে বলেছিলাম, সে পাত্রী বিয়ের পিঁড়িতে বসে আছে শুধুমাত্র আজকের দিনে লক্ষিন্দরের অপেক্ষা। কখন লক্ষিন্দরে গিয়ে ঠিক সময় মতো তার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেবে। তুমি কি চাও আজকের দিনে ওই নিষ্পাপ একটি মেয়ে হয়ে যাক সে লগ্ন ভ্রষ্টা? তুমি কি চাও যে কথা দিয়েছি আমি কথা বিলম্ব করে আমি?
ওগো প্রভু, আমায় তুমি ক্ষমা করে দাও গো। আমি সন্তানের মোহতে পড়ে এক নারী হয়ে আর এক নারীর কথা আমি ভুলে গেছিলাম। আমি বিদায় দেব, আমি লখাইকে বিদায় দেব গো।
তবে আর বিলম্ব কেন?
কিন্তু জানো গো, যতটা ভগবানের প্রতি ভরসা করি না তার চেয়ে অধিক তোমার প্রতি বিশ্বাস রাখি। সেই বিশ্বাস রেখে প্রাণাধিক পুত্র লখাইকে আমি তোমার হাতে সঁপে দিতে চাই। তুমি কথা দাও, সন্তানের পাশে ছত্র ছায়ার মতো সর্বদা থাকবে, কখনো লখাইয়ের কোনো কষ্ট অসুবিধে না হয়।
কি? বেশ সরকার, তাই হবে।
খোকারে, তুই আমায় একটি কথা দিবি বাছা আমার? উজানি নগরে তোর শাশুড়ি মাসবে বরণডালা নিবারণ করতে, কিন্তু ওই বরণডালার কোনো বস্তু নিজঙ্গ মিশতে দিস নে বাছা।
বেশ পিতা গো, চলো এই মুহূর্তে বিলম্ব না করে জননীর আশীর্বাদ মস্তকে ধারণ করেছি আমরা। বিদায়, বিদায় জননী, বিদায়, বিদায়।
সবাই বল যাত্রার সময়। জয় জয় শিব শম্ভো, জয় মা ভবানীর জয়। ওই তো চলে গেল খোকা আমার উজানি নগরে বিবাহ পরিবারে। আমিও চলে যাব ওই শিবালয়ে আমার সন্তানের মঙ্গল কারণে।
আমি নাগি মাতা বিষহরি।